বিপ্লবী প্রতিবাদী মাটি প্রকম্পিত হয়েছে আজ। সেই স্লোগান হচ্ছে, মজলুম জননেতা আজহারুল ইসলামের মুক্তি চাই। আজকে শুধু চট্টলা নয়, আজকে গোটা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে একটি দাবিতে, একটি আওয়াজ, সর্বত্র একটি কণ্ঠ উচ্ছ্বসিত হয়েছে। সেটি হচ্ছে আজকে কবি নজরুলের যে কবিতা শিল্পীর কণ্ঠে শুনেছেন, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা। আমরা বন্দিশালার তালা ভাঙতে এখন চাই না, কারণ বর্তমান সরকার এদেশের মানুষের রক্তের বিনিময়ে লাশের উপর দাঁড়িয়ে শপথ নিয়েছে। যেখানে আমাদের রক্ত ঝরেছে 15 বছর, জুলুম, নির্যাতন, অত্যাচার, কারাবরণ, ফাঁসির রশিদে আমাদের নেতৃবৃন্দকে ঝুলানো হয়েছে। তেমন একটি প্রেক্ষাপটে এই সরকার ক্ষমতায় এসেছে। জনগণের আন্দোলনের ফসল সেই সরকারের কাছে জেলখানার তালা ভেঙে আমাদের নেতাকে মুক্তি করতে হবে, আবার রাজপথে আমাদের নামতে হবে, এটা আমরা কখনো ভাবি নাই। কারণ 5ই আগস্ট যে বিপ্লব হয়েছিল বঙ্গভবনে, সেদিন সাতটি রেজুলেশন হয়েছিল, সেই মিটিংয়ে আমি ছিলাম। সেদিন সকল রাজনৈতিক নেতারা একটি কথা বলেছে, এ আওয়ামী ফ্যাসিবাদের আমলে যত গায়েবী মিথ্যা মামলা হয়েছে, সকল মামলার আসামিদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সেই আদেশের ভিত্তিতে প্রেসিডেন্ট নির্দেশ জারি করেছিলেন বলেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ অসংখ্য রাজবন্দী মুক্তি পেয়েছিলেন। যেই মুক্তির মূল ভিত্তি ছিল আওয়ামী ফ্যাসিস্টরা বিরোধী দলকে দমন করার জন্য মিথ্যা মামলা করেছিল, বিরোধী দল দমন করার জন্য গায়েবী মামলা দিয়েছিল। জামাত ইসলামীর শক্তিকে ভয় পেয়ে আন্দোলনকে দমন করার জন্য জামাতের নেতা কর্মীদের বিরুদ্ধে সেদিন মামলা দায়ের করেছিল। একই অসৎ উদ্দেশ্যে জামাত ইসলামীকে রাজনৈতিক আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে তথাকথিত যুদ্ধাপরাধের ট্রাইব্যুনাল করেছিল। সেটা কি ব্রিটিশ আমলের মামলা না আদালত, নাকি আওয়ামী দুঃশাসনের আমলের মামলা এবং আদালত? আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? এটা কোন ব্রিটিশ বা পাকিস্তানি শাসক গোষ্ঠীর আমলের আদালত নয়। যে সাজানো মামলা এবং ফরমাইশি রায়ের মাধ্যমে আমাদের প্রিয় নেতা জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, বাংলাদেশের জাতীয় নেতা এটিএম আজহারুল ইসলামকে বন্দী করে রাখা হয়েছে, সেই মামলাটিও আওয়ামী দুঃশাসনের আমলের একটি সাজানো মামলা। তাহলে সকল রাজবন্দী এবং নেতৃত্ব যদি সেদিনের আদেশের ভিত্তিতে মুক্তি পায়, আমাদের এই প্রিয় নেতা, জনগণের নেতা এটিএম আজহারুল ইসলাম কেন মুক্তি পেল না? সরকারের কাছে এটা আমাদের জিজ্ঞাসা। আজকে আমরা লালদিঘির ময়দান নয়, গোটা বাংলাদেশ থেকে যে আওয়াজ তুলতে চাই, এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের একজন নাগরিক। তিনি ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের প্রথম সভাপতি ছিলেন, রাজধানী মহানগরী জামাতের আমির ছিলেন, দীর্ঘ সময় রাজপথের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। বৈষম্য বিরোধী বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য বহুবার জেল কেটেছেন। এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের সমাজ রাজনীতিতে যার অসংখ্য অবদান রয়েছে, তিন তিনবার জাতীয় সংসদ নির্বাচন করেছেন রংপুর 2 আসন থেকে। এটিএম আজহারুল ইসলাম রাজধানীর অবিভক্ত সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন। এটিএম আজহারুল ইসলাম মানুষের দুঃসময়ে পাশে দাঁড়িয়েছিলেন, একজন জনপ্রিয় নেতা। এই নেতা এই লালদিঘিতেই তার রাজনৈতিক জীবনের শেষ সমাবেশ করে গিয়ে ঢাকা ফিরেছিলেন এবং আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে যা মামলা হয়েছিল ষড়যন্ত্রমূলক, সেই মামলার বিরুদ্ধে তিনি আন্দোলন গড়ে তুলেছিলেন। 11 সালের 19 সেপ্টেম্বর আমরা রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছি, সমাবেশ করেছি আমাদের নেতৃবৃন্দের মুক্তির দাবিতে। আর সেই দিনেই সরকারি পেটোয়া বাহিনী।